না না না, ভিতরে নাই, ওনারা ওদের ভিতরে আগে পাঁচজন ছিল।
হুম
ওনারা বললো আমাদের দ্রুত গতিতে কাড়া আসবে, আপনারা দেখবে কাড়াটা আমাদের দাঁড়াবে, সেই সময় ছাড়বে।
হুম হুম
আমরা সেই সময়েই ছাড়ি, ওনাদের আদেশেই ছাড়ি।
গায়ের দুবার লাগাল ধরো,
গ্রামে গ্রামে
বাইরে উঠাইল নাকি?
হ্যাঁ, গ্রামে একবার,
হ্যাঁ,
বাইরে একবার,
বাইরে একবার।
বাইরে।
হ্যাঁ, ফলাফলটা দেখো।
ফলাফলটা কিরকম আছে?
বাইরে আধা ঘন্টা লাগে পরাজয় হয়েছে সন্তোষ মাত্র।
হ্যাঁ, বাইরে আধা ঘন্টা লাগে পরাজয় হয়েছে সন্তোষ মাতার আসরে,
হ্যাঁ, সন্তোষ মাতার স্যার
আর এখানে চল্লিশ মিনিট লাগে জয়।
আর এখানে চল্লিশ মিনিট লাগিয়ে জয়লাভ করেছে।
জয়লাভ করেছে।
হ্যাঁ,
এখন তো নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনারা জানেন ওইটার বিরুদ্ধে লড়াই ছিল। তো সেখানে এখানে যে মানে ইয়ার থেকে ছিল সচিদানন্দ ওরফে দামোদর বাবু, ওনার কাড়ার যে ছিল তার এই বিপক্ষে কিন্তু এটা কমিটির কাড়া, তো এটা জয়লাভ করেছে। তো আসরের বাইরে কিন্তু বেজান ছিল। তো সেটা তার পরিপ্রেক্ষিতে দু চার কথা চলুন, মালিক এখানে আছে, ওনার কাছে দু চার কথা শুনে নেবো যে কি ব্যাপারে, কি রহস্য কাড়া জয়লাভ করার পেছনে। তো বলছি আজকে তো এখানে লড়াই ছিল আপনার, তো এখানে দেখা যাচ্ছে যে মানে আপনি তো দামোদর বাবু ওরফে যে সচিদানন্দ ওনার দিয়েছিলেন, আপনিও ছিলেন, আপনি দেখে কনফার্ম সব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিক।
তো ব্যাপারটা হচ্ছে আজকে যে লড়াইটা আপনারা করলেন আসরে, লড়াইটা এক নম্বর লড়াইটা হলো, তো বলছিলাম মোটামুটি যে দেখা গেল কোনটা জয় হলো এবং কোনটা পরাজয় হলো?
হ্যাঁ, জয় হলো আমাদের যে ওড়িয়া চিরুডির কাড়া মালিক গোপাল কৃষ্ণ মাহাতের কাড়াটা জয়লাভ হলো।
জয়লাভ
হ্যাঁ, রূপাপাতে সচিনানন্দ বাবুর কাড়া পরাজয় হলো।
পরাজয়।
খেলা দুর্দান্ত দেখালো। যেভাবে আমি কাড়া জোড়ার সময় উপস্থিত ছিলি, দর্শক মানে মেলা কমিটির লোককে বলেছিলি যে কাড়াটার আমি বাঁধনে লড়াই দেখেছি, তাই কাড়াটাকে জোড়া দাও, দুর্দান্ত খেলা দেখাবে।
হ্যাঁ, হুম হুম হুম
তাই কাড়া আজ দুর্দান্ত খেলা দেখাচ্ছে দর্শককে। মাঝ মাঠে প্রায় ধরো আধা ঘন্টা লাগিয়েছে মাঝ মাঠে, তারপরে ধীরে ধীরে সাইড হয়ে যায়।
মাঝ মাঠটা,
দেখছেন তো বর্ষার প্রায় ধরো বেশি নাই, ওই পাঁচ সাত কাঠার মধ্যে ফয়সলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো দেখা যাচ্ছে যে কাড়াটা লাগে লাগে বাহির দিকে, বাহিরে যে দর্শক দর্শক লড়াই দেখতে পেলেন, এটা কি ভিতরে কাড়াটা কি ছাড়লেন নাই না?
না না না, ভিতরে নাই, ওনারা ওদের ভিতরে আগে পাঁচজন ছিল।
হুম
ওনারা বললো আমাদের দ্রুত গতিতে কাড়া আসবে, আপনারা দেখবে কাড়াটা আমাদের দাঁড়াবে, সেই সময় ছাড়বে।
হুম হুম
আমরা সেই সময়েই ছাড়ি, ওনাদের আদেশেই ছাড়িছি, তাতে কোনো ঝামেলা নাই। লড়াই এ সময় বলা কলা টাকটুক হতে পারে, কিন্তু কাড়া ফয়সলা কাড়াই করেছে, কোনো ঝোট ঝামেলা হয় নাই। তাই বলবো সচিদানন্দ বাবুকে যে আজ কাড়ার খেলা খুব ভালো দেখাচ্ছে।
হ্যাঁ
আমরা আর কে কমেডি অনেক লোক বলেছিল যে কাড়াটা মাথা দিবে না বাইরেরটা, তাই সচিদানন্দ বাবুকে আমরা জোড়া দিয়ে খুবই আনন্দিত।
হুম তো কত প্রাইজ মানে ছিল এটা
দর্শকের প্রায় ছিল একান্ন হাজার টাকা, খুঁটায় বাঁধলে দশ হাজার টাকা, আর দশ মিনিট খেলা দেখালে পাঁচ হাজার।
ওভার? হ্যাঁ
তাই বলবো যে দশ মিনিট কি তার চার গুণা খেলা দেখাচ্ছে সচিদানন্দ বাবুকে।
হ্যাঁ
আমরা একটু পরেই উনাকে ডাকিয়ে নিব। আমরা ঘুরে সেই যেমন ক্রিকেটে হাত মিলা হয়, হাত মিলাবো।
হ্যাঁ
আমাদের একটা লড়াই এখন বাকি আছে, দু নম্বরের দ্বিতীয় চান্স বঙ্কিম কর্মকার ভার্সেস ঘাগরা, উনার কি কর্মকার রইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, যাক আপনি তো মালিক।
হ্যালো, হ্যাঁ, আমি কারা মালিক।
ইউটিউব।
তো তো বলছিলাম এই যে ব্যাপার হলো,
হ্যাঁ, দেখালো খুব সুন্দর দর্শককে লড়াই দেখালো।
তো এটা কি আশা ছিল যে লড়াইটা দেখাবো? অনেক তো কমেন্ট যখন আপনার ইউটিউবটা ছাড়িয়েছিল, অনেকে নানা রকম দর্শক পাবলিক কমেন্ট করে।
আমরা কি করব, করার তো কিছু নাই বলুন।
হ্যাঁ,
আমরা তো জানছি যে আমরা খেলাই।
আমরা জানি কারাই খেলা দেখাবে, যেটাকে জোড়া দিয়েছে, আমরাও কারা চিনতে জানি
হ্যাঁ
ঠিক ঠিক, মানে এটা দর্শক আপনারা ভুল প্রমাণ করে দিলেন।
হ্যাঁ, দর্শক
দর্শক। তাই দর্শককে খেলা দেখালো আজ গোপাল কৃষ্ণ বাবুর কাড়ায়, যে গোপাল কৃষ্ণ বাবু কারা কেমন জোড়া নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি বলেছিলি যখন কনফার্ম হয় বাঁধান আসরে খুব দ্রুত গতিতে যেমন গেছে, আজ ওরকম ভাবে সচিনানন্দ বাবুর কাড়ায় খেলা দেখাচ্ছে।
হ্যাঁ, তো মোটামুটি মানে কতদিন খেলা দেখাচ্ছে?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
হ্যাঁ,
তো এখন আপনার মানে খেলাটা কতবার আপনার খেলা হলো এটি?
মোটামুটি ধরো গায়ে দুবার লাগাল ধরো।
গায়ে বাইরে উঠাইল নাকি?
গ্রামে গ্রামে
হ্যাঁ, গ্রামে একবার,
হ্যাঁ,
বাইরে একবার,
বাইরে একবার।
বাইরে ফলাফলটা কিরকম আছে?
হ্যাঁ, ফলাফলটা দেখুন।
বাইরে আধা ঘন্টা লাগে পরাজয় হয়েছে সন্তোষ মাত্র,
হ্যাঁ, বাইরে আধা ঘন্টা লাগে পরাজয় হয়েছে সন্তোষ মাতার আসরে,
ও সন্তোষ মাত্র স্যার
আর এখানে চল্লিশ মিনিট লাগে জয়লাভ।
আর এখানে চল্লিশ মিনিট লাগিয়ে জয়লাভ করেছে।
জয়লাভ করেছে।
হ্যাঁ,
এখন জয়লাভ করে আপনার কিরকম লাগছে সেইটা একবার দর্শককেও জানতে চাইব।
দারুণ ফুর্তি।
দারুণ ঘুরতে কি দর্শক তাহলে দুটো কাড়া কুটাকুটি মার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দুটা কাড়া কুটাকুটি মার হয়েছে।
তাছাড়া বাহির থেকে তো বাইর করে দিল, দর্শক তো দেখতেই পেল না এই লড়াইটা।
না না, আধা ঘন্টা পরে বাইরে গেছে, আধা ঘন্টা পরে বাইরে
আধা ঘন্টা পরে এখন দেখুন আধা ঘন্টা পরে বেরিয়েছে তো
মানে বছর দিন।
এই কাড়া লড়াইয়ের পরবর্তীকালে দর্শক কোথায় দেখতে পাবে? বাইরে কি গ্রামে?
গ্রামে দেখতে পাবো, গ্রামে দেখতে পাবো।
হ্যাঁ, আরেকবার গ্রামে করাই নিবে।
হ্যাঁ, আরেকবার আমরা গ্রামে করবো। ইলা একটা গাঁ রসিক বটে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, উনি তো পহিলা ছিল আপনার সঙ্গে।
হ্যাঁ না, হ্যাঁ, পহিলে ছিল।
ঠিক ঠিক ঠিক।
তাহলে একবার আমরা
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক বন্ধুরা এবার চলুন কারাটা কিরকম এখন মানে সুস্থ জায়গা আছে সেটা আমি আপনার সঙ্গে উপস্থাপন করছি।
হ্যাঁ।
নমস্কার।
কেমন করেছে কোথায় রইলে বন্ধু বনে বনে তোকে অচিনা করেছে। রইলে বন্ধু।